বন্ধুরা দেখো, কুয়েতের গেটে ঢুকছি, ঠিক আছে? কুয়েতের গেটে ঢুকছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখে নাও, কুয়েতের গেটে ঢুকছি, দেখতে পাচ্ছ? কুয়েতের গেট, কুয়েতের গেটে ঢুকছি, দেখে নাও কুয়েতের গেট, দেখতে পাচ্ছ? এটা দিক দিয়ে ওপরে উঠে যাবে, কিন্তু বন্ধ আছে এখন, উঠতে বারণ আছে, ঠিক আছে? দেখে নাও। দেখো চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর জায়গায় চলে এসেছি। ছোট ঝর্ণা, ছোট ছোট আগেকার ঘর, মানে শোর জন্য রেখে দিয়েছে, শোর জন্য রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? শো, শুধু শুধু শো, শুধু শো, দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট ছোট জায়গা। ও ঠাকুর এধারে এসো, আমাদের ঠাকুরকে ডাকলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি সুন্দর ঘর, ছোট ছোট, দেখো ডিজাইন শো সব ঠিক করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? ছোট হাভেলি কারোর দরকার লাগলে কমেন্টে জানাবে। দেখো কোন ঘরটা কার পছন্দ লাগলে কমেন্টে জানাবে, বুঝতে পেরেছো? দেখে যাও, কারোর লাগলে বলবে। মানে সমুদ্রের ওখানে ধারে যেগুলো সব আছে, সমুদ্রের ধারে আর কি, এইগুলো আর কি পার্কের ভেতরে তোমার শো, পার্কের মধ্যে শো করে রেখে দিয়েছে, সব মানুষ আসে তো দেখতে, দেখতে পাচ্ছ? দেখো খালি কি সুন্দর লাগছে, ছোট ছোট ঘরগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ?
দেখো খালি ওই যে ছোটো ছোটো নৌকা সাজানো রাখা আছে, সাজিয়ে রাখা আছে, দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। ওই যে ছোটো ছোটো চারটে নৌকা রাখা আছে, দেখো। কি সুন্দর খালি দেখে নাও। ছোট হাভেলি, ওই যে চারটে নৌকা পানিতে ভাসছে, পাঁচটা সরি। দেখে যাও। এখানে আবার এক গাদা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখে যাও। ওরা সব ঘুরতে বেরিয়েছে, আরও ওই ধারে পরে যাবো ওখানে, ঠিক আছে। আজকের মতন টাটা, পরে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, ঠিক আছে।